ওই তুই আজকে আমার তাহা দিলি? হ্যাঁ, আমি খালি একটু ইউটিউবে ভিডিও করি, ফেসবুকে ভিডিও করি দেখা আমি তোরে কি কম দিছি? হ্যাঁ, তোরে কি কম দিছি? হ্যাঁ, একটা বাজার আমি কোন সময় কম আনি না। আমি তুই আজকে আমার মারলি, আমার সম্মানের কিছুই রইল না। যা, আমি আর ব্যক্তি থাকুম না। ওই যে নদী পড়ছে, ওই যে নদী, আর কয়টা চাপ পড়লে সাহেব খা, তুই কারণে খাবি খাগা, আমি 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 আর থাকুম না। আরে আরে কুয়ার রে, মুরগি কটা, তুই মুরগি কটা নিয়ে থাক, আমার এই মুরগিও নাকবো না। হ্যাঁ বুঝছি, আমি বুঝছি এটা। আরে কেউ তো নাই, ওবো তুই থাক দেখি। আজকে পাঁচ সাত বছর ধরে ইউটিউবে ফেসবুকে আমি কত ভিডিও করলাম, আসলে এই ফেসবুক ইউটিউবে একটা ভিউজ হবে না। ম্যান কেউ আজকে এই দশাটাই আমার করলো। দেখো না গেল গেছে গা। আমার মেয়ে লোক নাকবো না, আমার ইউটিউব সিউটিউব কিছুই নাকবো না, আমার ভিউজও নাকবো না, শেষ। এটাই যদি ভিউজ পাই। আজকে তুই মারলি, কতদিন ধরে ভিডিও করতেছি, কোন একটা ভিডিওতে দশটার উপরে ভিউজ পাই না। এই দিন বলে মনিটর হবো, কটা টাকা কামাই করুম, অ্যাকাউন্টে পয়সা ঢুকবো, বহুত দিন কইয়া কইয়া কিবা করে বুঝাইলাম, আজকে আমি মার খাইলাম রে। ওই যে ওই যে আমার লাশ রাস্তা, আর এই যে দড়ি, এইটা ছাড়া আর আমার কোনো গতি নাই। আরে তুই আর আমার কথা ভাবিস না, আমি নাই, আমি আর নাই। আয় রে, এই গাছটাই আমার জন্য, এই দড়িটা।
ও মিজানুর, গরুটা কিনে আনছি পঁচিশ হাজার দিয়ে না, কেমন হয়েছে?
ও ভাই, হুম,
ঠকা হয়েছে না না জিতা হয়েছে?
পঁচিশ হাজার তো নিছ না, ভালো হয়েছে, ঠিক আছে।
আমার হিসেবে মানুষ তো ঠকা হয়েছে, আমার হিসেবে তো ঠিকই আছে না?
মানুষে তো কইবই, ঠিক আছে গো ভাই।
তোমার হিসাবে কেমন নাকি? ও তাহলে ওই
ভাই ভাই ওই দাও, ওই যে ইউটিউবার, ওই যে আজকে দৌড়ে নিয়ে ঘুরবান হয়েছে ভাই।
ইউটিউবার আজকে আবার দড়ি হাতে কে?
দেখো ওই যে কানবার হয়েছে কি।
এই জানুর আজকে বোধ হয় বোধ সুদন মারছে এরকম একটা বিশ্বাস, খালি ইউটিউব আর ফেসবুক নিয়ে ঘুরে না, ইনকাম তো ঘন্টার মাথা বউরে তো সদাই পাতি এমনি দিয়ে হারে না, খালি ইউটিউব আর ফেসবুক না নুসে একটু হুনা হি দেখি কেমন না কিরকম সুদন খাইলো আজকে বোরাতে।
ও ভাই হগো ওই যে কাম নাই ওকে নাই ভাত নাই আজকাল। হ্যাঁ ওই দেখো দড়ি নিয়ে ঘুরবা নাইছে নাও
হ্যাঁ তাহলে ভাই দড়ি খাতে।
আর ভাই কইও না,
হ্যাঁ
আর কি কমু,
কি আর কইবে, ওই যে ফেসবুক আর ওই যে ইউটিউব ইউটিউব নিয়ে ঘুরো গা, ওখানে ঘন্টা ওখানে করে কি পাও?
কি হয়েছে?
হ্যাঁ কি পাইছ?
বহুত পাইছি। এই জ্বালার মধ্যে জ্বালা দিবে না বেশি, বুঝছো?
জ্বালা জ্বালা দিবা না কামাই।
হ্যাঁ, আমি করছি, আমি যা করছি ভালোর জন্য করছি, আমি পাই না পাই এটা আমি বুঝুম।
এই যে
মেনুকেও আমার আজকে মারছে, তোমরাও আমার কইবে না, তোমাকেও কইবে কি?
ম্যানুকে ম্যানুকে তোমার জুতা আমার না সাল ওই ঘন্টারে যে ইউটিউব আর ফেসবুক নিয়ে ঘুরো না, কি ঘন্টা পাইছ?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানবা
বাইতে বাইতে জাত মতন কাজ কাম করো না গে, সংসার ভালো করে চালান না গে, বুঝছো?
আমি কাম করি না করি এটা তোমার কইবে কি?
কে আজকে কোথায় সুন্দর মারা নাই?
হ্যাঁ, কাটা গয় নেবুর রস দিবে যাও, তোমরা
সেই জন্যই তো সুদন মারছে আপনারে।
কে দড়ি গাতে?
করে যাবে না, যাও। এটা আমি বুঝুমনি, তোমরা যাও আগে।
হ্যাঁ দড়ি কে জন্য তার মানে?
আমার মন দিলটা বেশি ভালো না, কইছি না তুমি যাও।
এই যাই কই না কই তা তোমার উপরে একটা মহব্বত আছে, এই ফার্স্ট নে যে মরবা তুমি।
দেন দেন দড়িটা দেন আগে, দড়িটা দেন, দড়িটা দেন।
হ্যাঁ এই ভোতে মানে ঠিক সুতো নিতেছে তোমার।
নব নব বহি হ্যাঁ
শুনি
আমার আমার দড়িটা দাও না, আমার কই কিছুই নাই, আমার দড়িটা দাও।
ওই ওই ভাই শুনি কি হয়েছে তার মানে তোমার?
বহেন বহেন আপনি।
কষ্ট দেখি ভালো করে।
আমার কি করবো?
এই ধরে যে ঘুরতাছো তুমি ফার্স্ট নেবে নাকি? তুমি মরে গেলে দুজন পোলা আছে কিনা দেখবো কেরা? হ্যাঁ আরে গন্ডার এই যে ফেসবুক আর ইউটিউব এগুলো বাদ দাও, ডক করে ইনকাম পাতি করো। তাহলে ঘটনাটা হয়েছে কি ডক্টর ভাঙিয়ে কইছো দি
আমি আর কি কই,
মিজানুর?
ওই
এই যাই কই না কই মানুষ একজন এই যে তান দেখ মনে ই হয়ে গেলে আমি ভেঙে গেলাতে ধরে ঘুরতাছ ফার্স্ট মরা হরে, বুঝছ না?
আবেগ আবেগ। হ্যাঁ বাড়ির মানুষ বাড়ির মানুষ একটা আহা নাই।
সে ভাই কি শুনি কষ্ট দেখি। হ্যাঁ
কোন কোন অল্প কোন শুনি
আমি আমি আর কি কই আজকে? আজকে কতদিন ধরে ফেসবুকে ইউটিউবে আমি কত ভিডিও করলাম, আমি আর এমন কোনো একটা রাস্তা পাইলাম না, দুইটা টাকা কামাই করি না।
হ্যাঁ রে কি কই? হ্যাঁ হাই রে ওখানে কই রে কত মানুষ ফকির হয়ে গেছে গা, কত মানুষ বউ গেছে গা।
মেনুকরে কই খালি বুঝিয়ে রাখি, মেনুকরে কইয়া কইয়া বুঝিয়ে রাখি যে সামনে মাসে পয়সা পাবো, কিন্তু পাই না।
হ্যাঁ হ্যাঁ উমর তো গন্ডার মাথা।
ইতিমধ্যে দুই নদী আইছে, কামাই পাতি নাই, বাড়ি ঘর কোনো না, মাটিও রাখারি নাই।
হ্যাঁ হ্যাঁ
মেনুকে চিন্তায় চিন্তায় মানে পাগল হয়ে গেছে।
দেখছো না ঘটনা, দেখছো না ঘটনা রে আমি জানো।
আজকে আমার কি মন করে ভালো রে
এই এই বোর মার খেয়েছে কান্দা আছো তুমি শালার কি আর কই?
ও মায়ানু,
এই শুনেন, আবেগ মানে কি জুতা জুতা জামা
আবেগ গো ভাই, আবেগ আবেগ বহুত আবেগ আছে ইয়ার।
কত কষ্ট কইরা বিয়া করছিলাম রে,
নাই গিয়া এটাই মনে কর বাচ্চা কাজ। এই রাখো তোমার কান্দা বাদ শুনুনি, খালি নিজের
কান্দন কে কান্দন
কান্দা হে।
কান্দন না জানি
কান্দাইব না তোমারে ভোতে জুতা মারো না শাল ইনকাম বাদ দে।
আমি বহুত ভালো পাইতাম আমার মেয়ে।
এই শুনো, এই শুনো শুনো
এগনা বাদ দেন, এগনা আর করেন না জানি।
কাম কাজ করুন।
এই এগিনে নাপতালি কাম বাদ দিয়া ডগ ডাক করে কাজ কাম করে সংসার চালানো বুঝছো? ওই রাগারাগি যাই করো না, এই ধরে নে যে ফাঁস নইবে ক্ষতি যাবে কার?
তোমরা তো তোমরা তো কও, আমার তো ধৈর্য হয় না রে বাবা।
হ্যাঁ ধৈর্য হয় না।
আরে
না কান্দন না জানে,
বাবা বাবা, হ্যাঁ এত কান্দ না নাকি? বাদ দাও বাদ দাও, এনে মনে আবেগ করছে এনে। এই শুনো, এই যে তুমি তো বহুত কাম হয়।
হ্যাঁ কান্দন না জানে, কান্দন না জানে, কান্দন।
এই ভাই শুনো, বহুত তো কাম হয় তুমি
কত
ওঠেন ওঠেন।
না, আমরা আমরা দুই একটা কথা কই শুনো।
কও কও আমি
আচ্ছা দর্শক ভাই, এই যে ইউটিউব একজন ইউটিউবার ফেসবুক, এই যে ফেসবুকে পেজ চালায়, তো ইয়ার তো ভিউজ টিউজ কিচ্ছু হই না, তাই আপনার দয়া করে ইয়ার ফেসবুকের মানে পেজটার মধ্যে ফলো করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইব মারি দিবেন, বুঝছেন?
না।
দয়া করে বাঁচান, হলে ওই যে এই যে দড়ি নিয়ে ঘুরতাছে মরে যায় আর বিশ্বাস না, আজকাল তো যে ঔষধ তো পাওয়া যায়।
হ্যাঁ মরে গেল কবে জানে আমার ওস্তাদ খেয়ে মরে জায়গা, বুঝছো? ফলো করে দিন জানি।
তো যাই হোক, এরা এরা আজকে আমার এই দরিয়ার ফাঁসির থেকে বাঁচাইলো।
ও বো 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 কান্না করে। হ্যাঁ
আপনারা একটু চেষ্টা করুন, নাহলে আমার আর আমার দুনিয়ার বুকের কিছুই নাই।
হ্যাঁ বাঁচাইবো বাঁচাইবো।
কাজ কাম কিছুই করার নাই, খালি ভিডিওই করি, কিন্তু এবার একটা টাকা কামাই করারই নাই।
ওই তোমার ওইটা পেশাই ওইটা হয়ে গেছে, ভিডিও করাই পেশা হয়ে গেছে, তাই না? এন উপায় নাই দর্শক ভাই, আপনার দয়া করে ইয়ার মানে এই যে ফেসবুকের যে পেজটা আপনার ফলো করবেন, আর আপনার কমেন্ট সমেন্ট করবেন, বুঝছেন? দয়া করে আপনার উপরে এটা আমার অনুরোধ রইল, মানুষটা তো বাঁচান। তা দু একটা ইনকাম করে, দু একটা ইনকাম করে ভরে দিই, কোন হলে যে ভোতে আজকে জুতার বাড়ি মারছে না, না লাত্তি মারছে, এ তো বুঝবেন।
আর কন্যা জানি হন করলে আমি শরম পাই।